সোজা জিনিসকে আপনার কমপ্লিকেট করে দেখা জটিল করে দেখা সেটাই আমাদের দেশে হয়েছে আপনার যেই দিন থেকে ওনারা সংবিধানে ইয়ে নিয়েছে হাসিনার সংবিধানে ওনারা শপথ দিয়েছেন তারপরে আবার বলছেন যে আমরা বিপ্লবী সরকার কারণ প্রফেসর ইউনুস সোজাসুজি বলেছেন যে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে ছাত্ররা তারা যতদিন আমাকে চাইবে আমি ততদিন থাকবো

সত্যি কথা বলতে কেউ যে ক্ষমতায় আসতে পারে আমি ব্যক্তিগতভাবে খুবই খুশি হয়েছিলাম কারণ আমি আমার সে বিষয়ে আমি এখনো তার কাছে কৃতজ্ঞ যে উনি এসে না দাঁড়ালে কিন্তু আমাদের এখানে বৈদেশিক কোনো ইন্টারভেনশন হওয়ার অনেক আশঙ্কা ছিল তার যে একটা আন্তর্জাতিক পরিচিতি সেটাতে আমাদেরকে একটা শিল্ডের মতো কাজ করেছে কিন্তু ওনাকে বোধ হয় যেহেতু উনি রাজনীতিবিদ নয় ওনাকে যারা অ্যাডভাইস করেছেন তারা ওনাকে ঠিক মতো অ্যাডভাইস করেন না কারণ আপনার প্রথম কথা হলো আপনার যে উনি যে জিনিসটা প্রথমেই করতে পারতেন দুইটা একটা হলো উনি সরাসরি আপনার গণপরিষদের নির্বাচনে চলে যেতে পারতেন যেটা আপনার জুলাইয়ের যারা অভ্যুত্থান ঘটিয়েছে তাদের একটা ডিমান্ড ছিল এবং আমিও মনে করি যে যদি আপনি নতুন সংবিধানের দিকে যান তাহলে আপনার একটা গণপরিষদের এবং গণপরিষদ চিনতে পারছিল কারণ গণপরিষদের যে আপনার সংবিধানিক ড্রাফটটা তৈরি করত সেটাকে উনি গণভোটে দিয়ে দিতে পারতেন এবং সেই সংবিধানের আন্ডারে নির্বাচন করতো তাহলে কিন্তু এত কিছু এত জটিলতার সৃষ্টি হতো না দ্বিতীয়ত উনি নিজে একটা যেটা ডক্টর নজরুল বলেছেন যে আমাকে তোমরা এতদিনের জন্য সংস্কার এবং অন্যান্য যে সমস্ত সাংবিধানিক

তাদেরকে নিয়ে পলিটিক্যাল পার্টিরা অন্যান্য দেশে যেটা হয় কনভেনশন করে একটা ট্রাফ আর পুরুষ নিশ্চ নিজেও একটা কমিটি করে উনি নিজেও একটা কনস্টিটিউশন ট্রাফ তৈরি করতে পারতেন যেটা আপনার ফ্রান্সে করা হয়েছিল যখন অ্যাটর্ক করে ডিগল ডিগল কিন্তু প্রথমে আপনার কনভেনশন লেগেছিল পলিটিক্যাল পার্টি যেমন উনি নিজেও একটা কমিটি করেছিলেন ট্রাফ্ট তৈরি করার জন্য এবং এই দুটো কনফিটিউশন উনি ফাইনাল কপিটা করে উনি ফাইনাল ড্রাফটা করে গণভোটে দিয়ে দিয়েছে যেগুলি আপনার পৃথিবীর সমস্ত দেশে যখন কোন অভ্যুত্থান ঘটে অথবা আপনার সাংবিধানিক পরিবর্তন ঘটে সেখানে এইভাবেই করা হয় কিন্তু আমাদের এখানে জিনিসটা প্রথম থেকে একটা মানে কমপ্লিকেটেড জটিল হচপচ অবস্থায় চলে গেছে এই জন্যে আমাদের এই সমস্যা খুবই করছে ওরা লিগাল বেসিসটাও নাই আস্থা ভোটটাও নাই

সাংবিধানিক আপনার সংস্কার এবং দেখেন আপনার ব্যাপারটা যেটা ছিল যে এই জনগণ কি গণগণ যেটা সেটা কিন্তু জনগণ বাংলাদেশের যত কংক্রিট স্ট্রাকচার আছে দেওয়ালে দেওয়ালে লিখে দিয়েছে আপনার সবসময়টা আপনার একটা লিখিত দিতে হবে তা না জনগণের চাওয়া পাওয়া কিন্তু জনগণ লিখে দিয়েছে প্রথম কথা তারা বলেছে আমরা আমরা ভারতের রাখতে মান করি ভারতের সঙ্গে সম্পর্ক থাকবে বন্ধুত্বের সম্পর্ক থাকবে সম্মানের সম্পর্ক কিন্তু আমরা আধিপত্য মান করি দ্বিতীয়ত তারা বলেছিল যে আমরা ফ্যাসিজমকে আর রিটার্ন করতে দিব না তো ফ্যাসিজম যদি আপনি রিটার্ন করতে না দেন তাহলে আপনার সংবিধানের সমস্যা লাগবে কারণ আপনি যদি ওই সংস্কৃত পুরানো সংস্কৃতি যান তো আপনি তো ক্ষমতা আবার প্রাইম মিনিস্টারের হাতে সব ক্ষমতা কুক্ষিগত হয়ে যাবে আবার আমরা হাসিনাকে দেখতে পাব ওইটা দরকার হবে তৃতীয় যেটা বলেছিল এই অভ্যুত্থানে যেটা তাওয়ালে তাওয়ালে লেখা আছে যে আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই এই যে দুর্নীতি এই যে আপনার এসালো অলিগার্কদের অত্যাচার এসালো মান কৌ যারা আমাদেরকে যে আজিজ কি বলে সামিদ এরা যে আমাদের মানে পুরা রাজনীতি অর্থনীতি বসুন্ধার কুক্তিগত বসুন্ধরা কুক্ষিগত করে ফেলেছিল এখান থেকে কথা বলতে চাই